আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বন্ধুরা, আমরা জানি যে সব দেশের টাকা রেট ভিন্ন ভিন্ন, আর কোনো কোনো দেশের টাকা রেট বেশি, কোনো কোনো দেশের টাকা রেট অনেকটা কম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি এই দেশের টাকা রেট। বেলারুশ পূর্ব ইউরোপের একটি দেশ। এই বেলারুশ দেশ অনেকটা সুন্দর, কেননা এই দেশে অনেক প্রাকৃতিক সম্পদ রয়েছে। তাছাড়া বাংলাদেশ থেকে অনেক প্রবাসী এই দেশে গিয়ে কাজ করেন। তো এই ভিডিওতে আমরা জানব বর্তমানে বেলারুশ দেশে প্রবাসীরা মাসে কত টাকা ইনকাম করেন। তাছাড়া এই ভিডিওতে আমরা জানব বেলারুশ দেশের 1 টাকা সমান বাংলাদেশি টাকায় কত টাকা হয়, মানে বেলারুশ দেশের 1 টাকাকে ব্যাংকে গিয়ে কনভার্ট করলে কত টাকা পাওয়া যাবে। তো বন্ধুরা, ভিডিওতে একটা লাইক দেওয়ার সাথে সাথে চলুন জেনে নেওয়া যাক বর্তমানে বেলারুশ দেশের টাকা রেট। বন্ধুরা, বর্তমানে বেলারুশ দেশের 1 টাকা সমান বাংলাদেশি টাকায় 36 টাকা 87 পয়সা, অর্থাৎ 1 টাকা ইনকাম করলে 36 টাকা 87 পয়সা পর্যন্ত পাওয়া যাচ্ছে। তবে বর্তমানে বেলারুশ দেশের 100 টাকা সমান বাংলাদেশি টাকায় 3687 টাকা 42 পয়সা। তাছাড়া বর্তমানে বেলারুশ দেশে যদি 1000 টাকা ইনকাম করা যায়, তাহলে সেই 1000 টাকার বিনিময়ে বাংলাদেশি টাকায় পাওয়া যাচ্ছে 34,874 টাকা 24 পয়সা। এবার জেনে নেব বেলারুশ দেশের প্রবাসীরা মাসে কত টাকা ইনকাম করেন। দেখুন বন্ধুরা, সকল কাজের বেতন ভিন্ন ভিন্ন। হাই প্রফেশন ভিসায় যারা গিয়েছেন তারা কিন্তু 3 থেকে 4 লক্ষ টাকা ইনকাম করতে পারছেন, আর যারা লেবার ক্যাটাগরির ভিসায় গিয়েছেন তারা কিন্তু 1 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করা যাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও।